আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি। সিলেট থেকে একটি যাত্রীবাহী ট্রেন ছাইড়া আসার সময় আপনার এক ব্যক্তির থেকে, সিলেট থেকে ছাইড়া আসার সময় এক ব্যক্তির থেকে 5500 টাকা এবং একটা ব্র্যান্ডের মানি ব্যাগ নিয়ে গেছে। এখন আমি এই উদ্দেশ্যে বলছি, যারা ট্রেন চলাফেরা করেন তারা খুব সাবধানে চলাফেরা করবেন। আপনি যান, ওইটা যাইলেই পাইবেন, দ্রুত যান। তাই এই জন্য বলছি, সবাই যার যার নিজ নিজ দায়িত্বে যার যার জিনিসপত্র, যার যার মালামাল সাবধানে রাখবেন। তাই আপনার মূল্যবান জিনিসটা হারাবে না এবং চুরি হবে না। ঠিক আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ।